কোনো গুনাহকেই ছোট মনে করতে নেই, সব গুনাই বড়। কোনো নেক আমলকে ছোট করে দেখতে নেই, সব নেক আমল বড়, তা ছোট হলেও বড়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার। লুঙ্গি অথবা বর্তমানের পায়জামার যে অংশ টাকনু নিচে থাকবে সে অংশ জাহান্নামের আগুনে দাউ দাউ করে জ্বলবে। আসুন এই বিষয়ে একটা ঘটনা শুনি। মারসাদ ইবনে হাউসাব রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি হযরত ইউসুফ বিন আমর রহমতুল্লাহি আলাইহির নিকট বসা ছিলাম। সেখানে আরও এক ব্যক্তি বসা ছিল। তার মুখমণ্ডলের এক পার্শ্ব যেন তরবারির পিঠ। ইউসুফ রহমতুল্লাহি আলাইহি বললেন, তোমার ঘটনাটি একটু মারসাদকেও শোনাও। সে বলল, আমি রাতের বেলায় এক লোকের জন্য কবর খনন করেছিলাম। লোকেরা যখন তাকে দাফন করে মাটি দিয়ে ফিরে চলে গেল, তখন আমি উটের মতো বড় বড় দুটি সাদা পাখি আসতে দেখলাম। একটি মৃত ব্যক্তির মাথার দিকে বসলো, অপরটি পায়ের দিকে। অতঃপর একটি কবরের ভিতর চলে গেল, কিন্তু উপরের মাটি সুন্দর মতো মিলে গেল। আমি তা দেখে কবরের কাছে গিয়ে বসলাম। ভিতর থেকে শুনতে পেলাম কেউ যেন তাকে বলছে, তুমি কি হলুদ বর্ণের দুইটি কারো কাজ করা কাপড় অহংকার বশত টাকনুর নিচে পরিধান করে শ্বশুরবাড়ি যাও নাই? মৃত ব্যক্তি বলল, হ্যাঁ, আমি যেতাম। অতঃপর তার উপর এমন প্রচণ্ড আঘাত করা হলো যে কবর তার চতুর্দিক থেকে মিলে গেল, এমনকি কবরের উপর পানি, তেল, চর্বি গলে ভাসতে লাগলো। আবারও এভাবে কথোপকথন হলো এবং আঘাত করা হলো। তৃতীয়বারও এভাবেই কথোপকথন হলো, আবার আঘাত করা হলো। অতঃপর কেউ বলে উঠল, একে দেখো তো, এ কোথায় বসে আছে, আল্লাহ তার সর্বনাশ করুক। তারপর আমার গণ্ডদেশে এমন প্রচণ্ড আঘাত করা হলো যে আমি একেবারে বেহুশ হয়ে পড়লাম। সকালবেলায় যখন হুঁশ ফিরে আসলো তখন দেখলাম আমার চেহারার অবস্থা এমন হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবরের আযাব থেকে হেফাজত করুন, আমিন।